জনপ্রিয় anime সিরিজ নারুটোর আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত। আজকে এই ভিডিওটি দেখলে এই এপিসোডটি সম্পর্কে সব কিছু বুঝতে ও জানতে পারবেন। আসল এপিসোডটি না দেখলেও হবে, তবে চাইলে আপনারা দেখে নিতে পারেন। আজকে এই ভিডিওটি শুরু করার আগে পূর্বের এপিসোডের সংক্ষিপ্ত বর্ণনা দিই। ষষ্ঠ এপিসোডে টিম 7 একটি আসল মিশন পায়, যেখানে তাদেরকে তাজুরা নামে একজন ব্রিজ মাস্টার বিল্ডারের বডিগার্ড হিসেবে থাকতে হবে। তাদের সাথে কাকাশিও যায়। যাওয়ার পথে তারা দুজন শত্রুর মুখোমুখি হয় একটি জঙ্গলের ভিতর। পরে কাকাশি তাদের পরাজিত করে। এই ফাইটে naruto কিছুটা আঘাতপ্রাপ্ত হয়। এপিসোডের শেষে দেখতে পাই তাজুনাকে মারার জন্য যে ব্যক্তি ভাড়া করেছিল তারা অসফল হওয়ায় তাদের সাথে রাগারাগি করে। তখন সেই অ্যাসাসিনস এর বস Zabuza বলে এবার সে নিজে যাবে ব্রিজ বিল্ডার মাস্টারকে হত্যা করতে। সপ্তম এপিসোডের শুরুতে দেখা যায় টিম 7 চারপাশে ঘন কুয়াশার মধ্য দিয়ে নদীতে নৌকায় করে তাজুনার গ্রামের দিকে যাচ্ছে তাকে পৌঁছে দেওয়ার জন্য। কুয়াশা এতটাই ঘন যে আশেপাশে কিছু দেখা যাচ্ছে না। নৌকার মাঝি বলে কিছুক্ষণের মধ্যে ব্রিজটি দেখতে পারবো, যখনই আমরা ব্রিজটি পার হব তারপরেই আমাদের ঠিকানা গ্রাম ল্যান্ড অফ ওয়েব পৌঁছে যাব। এরপরে আমরা সেই বিশাল আকৃতির ব্রিজটি দেখতে পাই। naruto সেই ব্রিজটি দেখে অনেক খুশি হয়ে বলে ওয়াও। তখন মাঝি নারুটোকে বলে আস্তে কথা বলতে, কারণ যদি শত্রুরা তাদের খুঁজে পায় তাহলে তারা অনেক সমস্যায় পড়বে। তাদের যাতে খুঁজে না পায় তাই নৌকার মেশিন বাদ দিয়ে বৈঠা ব্যবহার করে তারা চুপি চুপি যাচ্ছে। মাঝির কথা শুনে naruto চুপ হয়ে যায়। এরপর কাকাশি তাজুনাকে বলে আমরা ঘাটে পৌঁছানোর আগে আপনাকে কিছু জিজ্ঞেস করতে চাই, কেন আক্রমণকারীরা আপনার পেছনে লেগে আছে? আপনি যদি না বলেন তাহলে আমরা ঘাটে পৌঁছানোর সাথে সাথেই আমাদের মিশন শেষ করে দেব। তাজুনা কাকাশির কথা শুনে কোনো উপায় না পেয়ে তাকে বলে শুনুন, আমি চাই তোমরা সত্যটা জানো। তাজুনা বলে একজন ভয়ঙ্কর লোক আমাকে মেরে ফেলতে চায়। কাকাশি জানতে চায় কে সে। তাজুনা বলে তার নাম নিশ্চয়ই তোমরা শুনেছ, তিনি হলেন শিপিং বা ট্রান্সপোর্টেশন ব্যবসার প্রভাবশালী পৃথিবীর অন্যতম একজন ধনী ব্যক্তি গাটো। কাকাশি শুনে অবাক হয়ে যায়, গাটো মানে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি গাটো কোম্পানির? হ্যাঁ, সবাই তাকে চেনে। এরপর তাজুনা বলে হ্যাঁ, বাইরে থেকে দেখলে মনে হয় সে একজন শিপিং কোম্পানির সিইও, কিন্তু এর তলে তলে মাদক বিক্রি থেকে শুরু করে সব ধরনের খারাপ কাজের সাথে জড়িত। সে তার গ্যাং এবং নিনজাদের ব্যবহার করে এসব কাজ করে। গ্যাং ও নিনজাদের ব্যবহার করে সে নির্মমভাবে বিভিন্ন দেশ এবং প্রতিদ্বন্দ্বী কোম্পানিগুলো দখল করেছে। এক বছর আগে তার প্রথম নজর পড়ে আমাদের গ্রামের ওপর। সে তার বিপুল সম্পত্তি এবং সহিংসতার মাধ্যমে এই দেশে প্রবেশ করে কেউ বুঝতে পারার আগে।
সেই দ্বীপের সামুদ্রিক পরিবহন এবং শিল্পের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেয়। আমাদের গ্রামের মতো দ্বীপ রাষ্ট্রের সমুদ্র দখল করার অর্থ হলো দেশের অর্থনীতি, সরকার, জনগণ সব কিছু নিয়ন্ত্রণ করা। কিন্তু একটি জিনিস গাটো ভয় পেত, সেটা হলো এই সেতুটির নির্মাণ সম্পন্ন হয়ে যাওয়া। যদি সেতুটি নির্মাণ হয়ে যায় তাহলে তার সব কিছুর প্রতি কন্ট্রোল হারিয়ে ফেলবে। আর সেই ব্রিজ সম্পন্ন করার জন্য আমি ব্রিজ মাস্টার হিসেবে কাজ করছি, তাই আমাকে মেরে ফেললে ব্রিজ সম্পন্ন হবে না। এরপর সাকুরা বলে, আপনি সেতুটি নির্মাণ করেছেন বলে গাটো আপনাকে আক্রমণ করেছে, কারণ আপনি তার জন্য বাধা হয়ে দাঁড়িয়েছেন। sasuke বলে, তার মানে যে নিনজারা আমাদের আক্রমণ করেছিল তারা গাটোরই লোক। কাকাশি জিজ্ঞাসা করে, আমি বুঝতে পারছি না, আপনি যদি আগে থেকে জানতেন যে সে এতটা ভয়ঙ্কর, আপনাকে মেরে ফেলার জন্য নিনজা পাঠাবে, তাহলে এই বিষয়টি আমাদের কাছ থেকে প্রথমে লুকিয়েছিলেন কেন, যখন আপনি বডিগার্ডের মিশন রিকোয়েস্ট করেছিলেন? তাজুনা উত্তরে বলে, কারণ ল্যান্ড অফ ওয়েভস হলো একটি গরিব দেশ, এমনকি আমাদের নোবেল পরিবারেরও সামান্য পরিমাণ টাকা রয়েছে, তাই এ কিংবা বি র্যাঙ্ক মিশনের জন্য আমি রিকোয়েস্ট করতে পারি না, এটা আমাদের জন্য অনেক ব্যয়বহুল। আমাকে তীরে পৌঁছে দেওয়ার পর যদি তোমরা মিশন শেষ করো তাহলে আমি নিঃসন্দেহে মারা যাব বাড়ি পৌঁছানোর আগেই। তবে এই বিষয় নিয়ে তোমরা চিন্তা করো না, আমি মরে গেলে আমার ৮ বছরের নাতি কান্না করতে করতে বলবে আমার দাদুকে আমি চাই, কিন্তু আমার মেয়ে হিডেন লিফ ভিলেজকে এবং তোমাদের দোষারোপ করবে বাবাকে মৃত্যুর মুখে ছেড়ে যাওয়ার কারণে। চারজন তাজনার কথা শুনে অনেকটা ইমোশনাল হয়েছে। কাকাশি বলে, আমি মনে করি আমাদের তাহলে আর কোনো উপায় নেই, আমরা আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেব। তারা তীরে ওঠার পর মিশন পরিত্যাগ করবে না। তাজুনা তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা জানায়, কিন্তু মনে মনে ভাবে আমি জিতেছি। এরপর তারা ঘাটে পৌঁছে যায়। তাজুনা মাঝিকে ধন্যবাদ জানায়। টিম 7 তাকে নিয়ে তার বাড়ির দিকে রওনা হয়। কাকাশি হাঁটতে হাঁটতে ভাবতে থাকে, প্রথমে চুনিন নিনজারা আক্রমণ করেছিল, কিন্তু এবার নিশ্চয়ই কোনো ডেডলি দক্ষতা সম্পন্ন ইলাইট নিনজা আক্রমণ করবে। নারুটো মনে মনে ভাবতে থাকে, sasuke সব ক্ষমতার প্রদর্শনের সুযোগ দেবে না এবার। একথা ভাবতে ভাবতে নারুটো আরও সামনে এগিয়ে একটি শব্দ শুনতে পায় আর কোনায় ছুঁড়ে মারে জঙ্গলের দিকে। সাকুরা বলে, এটা শুধু একটা ইঁদুর ছিল। সাকুরা, কাকাশি এবং অন্যান্যরা অনেক রেগে যায়। জঙ্গলের ভিতর একটু নড়ে উঠলে নারুটো আরেকটি কোনায় ছুঁড়ে মারে। নারুটো এরপর কাছে গিয়ে দেখে একটি খরগোশকে পড়ে থাকতে। সে তার কাছে ক্ষমা চায়। খরগোশের লোমের রং সাদা দেখে সন্দেহ করতে থাকে যে এটি একটি স্নো র্যাবিট, কিন্তু তাদের রং সাদা শীতকালে থাকে, কিন্তু এখন শীতকাল না, তার মানে একে ঘরের মধ্যে পালিত করা হয়েছে। এর অর্থ হলো খরগোশটিকে রিপ্লেসমেন্ট টেকনিকের জন্য ব্যবহার করা হবে। কাকাশি বুঝতে পারে শত্রুরা এখানে আছে। পরবর্তীতে গাছের আড়ালে একটি নিনজাকে দেখা যায়।
সে হলো Zabuza। Zabuza কাকাশির দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, এবার বুঝতে পেরেছি ডিমন ব্রাদার কেন তাদের মিশনে ফেল হয়েছে। সে হলো হিডেন লিফ ভিলেজের কপি নিনজা কাকাশি হাতাকে, যার শারিঙ্গান রয়েছে। এরপর Zabuza বিশাল শট ছুঁড়ে মারে naruto, sasuke তাদের দিকে। কাকাশি সবাইকে ঝুঁকে পড়তে বলে। সেই শটটি তখন একটি গাছে গিয়ে আটকে যায়। Zabuza সেটির উপর দাঁড়িয়ে কাকাশির দিকে তাকিয়ে থাকে। কাকাশি তাকে দেখে চিনে ফেলে, বলে, তুমি তাহলে Zabuza Momochi, hidden in the mist ভিলেজের রোগ নিনজা। naruto মনে মনে ভাবে, রোগ নিনজা হোক কিংবা যা ইচ্ছে তাই, আমাকে কোনো কিছু থামাতে পারবে না। এই ভেবে সে তার উপর আক্রমণ করতে যায়। কাকাশি তাকে থামিয়ে দেয়, কারণ সেদিন তারা যে নিনজাদের সাথে মোকাবেলা করেছিল তাদের থেকে Zabuza সম্পূর্ণ আলাদা এবং শক্তিশালী। কাকাশি বলে, সে যদি আমার অপোনেন্ট হয় তাহলে আমাকে এটি ব্যবহার করতে হবে। Zabuza বলে, Kakashi with the Sharingan eye. এই শুনে sasuke অবাক হয়ে যায়, কারণ শারিঙ্গান শুধুমাত্র উচিহা ক্ল্যানের সদস্যদের মধ্যে বিদ্যমান একটি বিশেষ চোখের ক্ষমতা। এছাড়া কাকাশি উচিহা ক্ল্যানের কোনো সদস্য নেই। naruto মনে মনে ভাবতে থাকে, শারিঙ্গানটা আবার কি? তখন সাকুরা মনে মনে চিন্তা করে, শারিঙ্গান কি কোনো ধরনের স্পেশাল পাওয়ার যা শিক্ষকের আছে? এরপর কাকাশি টিম 7কে বলে টিম ওয়ার্ক এবং তাজুনাকে রক্ষা করতে, আরও বলে এই ফাইটের মধ্যে না জড়াতে। পরবর্তীতে কাকাশি বাম চোখে সবসময় হ্যান্ডবেড দিয়ে ঢাকা থাকতো, সেটি সরালে আমরা শারিঙ্গান চোখ দেখতে পাই। Zabuza বলে, আমি গর্বিত শারিঙ্গান ক্ষমতা ফাইটে দেখতে পাবো। naruto এবার চেঁচিয়ে বলতে থাকে, সবাই শুধু শারিঙ্গান শারিঙ্গান করছে, আসলে এটা কি? কেউ কি আমাকে একটু বলবে? sasuke ব্যাখ্যা করে, এটি একটি রেয়ার ক্ষমতা যা চোখের মধ্যে থাকে। এটি ব্যবহারকারীর ভিজুয়াল জুৎসু হলো ডোজুৎসু, যা তাৎক্ষণিক গেনজুৎসু, টাইজুৎসু, নিনজুৎসু বুঝতে সক্ষম। এর ক্ষমতা ব্যবহার করে আক্রমণকারীর উপর তা প্রতিফলিত করে ফেরত দিতে পারে। এছাড়াও এর আরও অনেক ক্ষমতা রয়েছে। শারিঙ্গান চোখের ক্ষমতা নিয়ে বিস্তারিত ভিডিও চাইলে কমেন্টে জানাবেন। Zabuza সাসুকেকে বলে, তুমি সঠিক বলেছ, কিন্তু শুধু এইটুকুই নয়, এই চোখ প্রতিপক্ষের কৌশলগুলো বুঝতে ও চিনতে পারে এবং এর কিছু অংশ কপি করতে পারে। আমাদের অ্যাসাসিনদের নির্দেশ দেওয়া আছে তোমাকে দেখা মাত্রই হত্যা করা। কাকাশির ব্যাপারে সব তথ্য বিঙ্গো বইয়ে রয়েছে। সে বইয়ে উল্লেখ রয়েছে কাকাশিকে বলা হয় কপি নিনজা, যে কিনা 1000-এরও বেশি জুৎসু কপি করেছে। Zabuza বলে, অনেক কথা বলা হয়েছে, এই বৃদ্ধ মানুষটিকে হত্যা করতে হবে। naruto, sasuke এবং সাকুরা তার সামনে গিয়ে কোনায় বের করে রক্ষা করার জন্য। Zabuza সহজেই বুঝতে পারে তাকে হত্যা করতে হলে আগে কাকাশিকে এলিমিনেট করতে হবে। এরপর Zabuza পানির ওপর দাঁড়িয়ে ninja art hidden mist jutsu ব্যবহার করে, যেটি মূলত হিডেন মিস্ট নিনজাদের এক ধরনের হাই লেভেল জুৎসু। এই বাতাসে ঘন কুয়াশা তৈরি করে।
যার ফলে প্রতিপক্ষের চোখে ধুলো দেওয়া যায়। এই জুৎসু ব্যবহার করে সে মিশে যায়। সাকুরা বলে, কে এই ব্যক্তি? কাকাশি উত্তরে বলে, Zabuza হিডেন মিস্ট ভিলেজের এক্স অ্যাসাসিন লিডার, তাকে সাইলেন্ট কিলার বলা হয়। সে আচমকা এত তাড়াতাড়ি আক্রমণ করে, কোনো ধরনের শব্দ কিংবা ওয়ার্নিং ছাড়াই তাকে মেরে ফেলতে সক্ষম। সে আরও বলে, কিছু বুঝে ওঠার আগেই সে এটা অনেক দ্রুত করতে পারে। এমনকি শারিঙ্গান ব্যবহার করেও সম্পূর্ণ প্রতিহত করা সম্ভব নয়। তাই তোমরা নিজেদের প্রতিরক্ষা দুর্বল করো না। naruto এবং সাকুরা ভয় পেয়ে যায়। কাকাশি বলে, আমরা হেরে গেলে আমাদের জীবন হারাবো। এরপর কুয়াশা এতটাই ঘন হয়ে যায় যে তারা কাকাশি শিক্ষককেও দেখতে পায় না। তারপর Zabuza অদৃশ্য অবস্থায় বলতে থাকে, মেরুদণ্ড, ফুসফুস, লিভার, হার্ট, কিডনি জাতীয় ৮টি ভাইটাল অর্গান এখন কোন পয়েন্টে আক্রমণ করলে ভালো হয়। এই কথা শুনে সবাই অনেক ভয় পেয়ে যায়। এরপর কাকাশি চাকরা ব্যবহার করে কিছুটা কুয়াশা কাটিয়ে ফেলে, কিন্তু sasuke অনেক ভয় পেতে থাকে। রক্তের জন্য কি তীব্র তৃষ্ণা দুজনেরই, সামান্য নড়াচড়ায় ইনস্ট্যান্ট মৃত্যু হতে পারে। দুইজন জনিনের লড়াইয়ের একে অপরকে মেরে ফেলার আকাঙ্ক্ষা। It's insane. Sasuke ভাবে, আমি এতটা চিল জীবনে কখনো অনুভব করিনি, আমি আর সহ্য করতে পারছি না, নিজের জীবন দিতে মন চাচ্ছে। কাকাশি sasuke বলে, ঠান্ডা হও। তার জীবন দিয়ে হলেও তাদের সে বাঁচাবে। হঠাৎ করে Zabuza তাদের পিছনে গিয়ে দাঁড়ায় এবং তাদের উপর আক্রমণ করতে যায়। কাকাশি শারিঙ্গানের ক্ষমতা ব্যবহার করে তাদের স্পর্শ করার আগেই তার পেটে কোনায় ঢুকিয়ে দেয়। আসলে ওটা ওয়াটার ক্লোন ছিল, আসল Zabuza পেছনে ছিল। তারপর Zabuza পেছন থেকে কাকাশিকে শট দিয়ে দুখণ্ড করে ফেলে। Zabuza যাকে আঘাত করেছিল সেটি একটি ওয়াটার ক্লোন জুৎসু ছিল। সে বুঝতে পারে কাকাশি তার জুৎসুটি কপি করেছে। তারপর কাকাশি তার পেছনে গিয়ে গলায় কোনায় ধরে এবং তাকে মুভ করতে মানা করে। আরও বলে, it's over. আজকের সপ্তম এপিসোড এখানেই শেষ হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরিগাতো।